আমার ভক্তি চুম্বন রেখে আমি আমার মুর্শিদ কেবলা যান মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহির পাক চরণে ভক্তি চুম্বন রেখে উপস্থিত আশেকেন জাকেরিন ভাই ও বোনেরা, দূর দূরান্ত থেকে যারা আশেক মাসুকের খেলায় মেতে সংসারের চিন্তা না করে, দুনিয়াদারির চিন্তা না করে প্রেমের টানে গভীরভাবে সেই দূর দূরান্ত থেকে ছুটে এখানে এসেছেন, আমি তাদের প্রত্যেকের পদচরণে অধমের সালাম ভক্তি রাখিলাম। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সামনে অনেক কথা শুনেছেন। প্রিয় ভাই জাবের, গোলাম মঈনুদ্দিন, আমার ছোট ভাই সাদেক, তাদের মুখ থেকে অনেক কথা শুনেছেন। আসলে আমি কোরআন থেকে সামান্য একটু কথা বলবো, সেটা হলো আমরা এই দরবারমুখী কেন হই, কি কারণে হই, আর সেই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমি কিছু আলোচনা করব। আমি প্রথমে বলতে চাই যে সূরা আল ইমরানের 43 নম্বর আয়াত, এই একটা আয়াতের ভিতরে তিনটা শব্দ, এই তিনটা শব্দ যদি আমরা ব্যাখ্যা করি তা আমি মনে হয় এক সপ্তাহে ব্যাখ্যা দিতে পারবো না। তিনটা শব্দ একই ক্যাটাগরি, কিন্তু তিনটে শব্দ তিন কোয়ালিটির। আল্লাহ মরিয়মকে ডেকে বললেন, ইয়া মরিয়ম উকনুতি ওয়াসজুদি রাব্বিক, তারপরে বলছে ওয়ার কাইমার রাকিন, তিনটা শব্দ। হে মরিয়ম, তুমি অহংকার করে না, তুমি অমুকের মেয়ে, তুমি অহংকার করে না, তুমি অমুকের মা, তুমি অহংকার করে না, ঈসার মা তুমি, এইটা অহংকার করে না, তুমি অহংকারকে কি করো, ছেড়ে দাও। উকনুতি, উকনুতি মানে কি? তুমি বিনয় হও। আমরা বলি না এই আমি অমুক চেয়ারম্যানের ছেলে, চেনোস আমারে, এটা বলি না। এটা কি? আমিত্ব, আমিত্ব অহংকার। আল্লাহ বলছেন হে মরিয়াম, তুমি ঈসার মা, এটা অহংকার নয়, তুমি বিনয় হও। তারপরে বলছে ওয়াসজুদি লিরাব্বিক, তুমি তোমার মস্তক অবনত করো তোমার রবের কাছে। এই মস্তক অবনত করতে বলছে রবের কাছে, তার মানে ওয়াসজুদি সেজদা। আমাদের কাছে কিন্তু সেজদা বা রুকুর বাংলা কিন্তু কেউ বলে না, বলে? বলে কেউ বাংলা? রুকু মানে কি, সেজদা মানে কি বলে? সালাত মানে কি কেউ বলে না। সালাত শব্দের অর্থ দেখেন, সালাত শব্দের অর্থ স্মরণ সংযোগ। স্মরণ সংযোগ, কাউকে স্মরণ করতে হলে সংযোগের মাধ্যমে করতে হবে। এর লাগে আল্লাহ বলছে অত্তাকু ইলাহিল ওসিলা, তুমি ওসিলা ধরে আমাকে খুঁজো।
আর আমাদের সমাজে বলা হচ্ছে ওসিলা টসিলা লাগবে না, মসজিদে গিয়ে খালি কপাল ঠুকাও, কি তাই না? মসজিদে গিয়ে কপাল ঠুকাও, ওসিলা লাগবে না। আল্লাহ বলছে ওসিলা দিয়ে আমাকে খোঁজো। আর আমরা বলি মসজিদে যায় কপাল ঠুকাও, কিন্তু মসজিদে যায় কি আপনি ওসিলা খোঁজেন না? আমি যদি দেখাই দিই ওসিলা খোঁজেন? মসজিদে যে ইমাম, আপনি যান আল্লাহ খুঁজতে, আর ইমাম যায় তার পেটের দান্দা খুঁজতে, যায় কি না? ইমাম যায় পেটের দান্দা খুঁজতে। আবার আপনাদেরকে ভয় দেয়, এক ওয়াক্ত নামাজ কাছে আসুক বা জাহান্নাম, বলে না? বলে কি না? কোরআনে তো নাই, কোরআনে কোথাও নাই। আমি এই ব্যাখ্যাটা আজকে দিব এখানে। দেখেন, মোল্লা যায় ধান্দা খুঁজতে, আপনি যাই আল্লাহ, আপনি যান আল্লাহ খুঁজতেন। তো মোল্লা যে একটু আগে বললো আল্লাহরে খোঁজার দরকার কারোর দরকার নাই, তুমি নিজে নিজে যাও, তাহলে নিজে নিজে একা একা নামাজ পড়েন, একা একা নামাজ পড়েন। উদউনি আস্তাজিব লাকুম, তুমি একা হয়ে আমাকে ডাকো, আমি তোমারটাকে সাড়া দেবো। আল্লাহ কি বলছে? একা হয়ে আমাকে ডাকো, আমি তোমারটাকে সাড়া দেবো। তা আপনি কেন দলবদ্ধভাবে কামলাটা রেখে তার পিছনে আল্লাহ খোঁজেন না? এটা কি আছে কোরআনে? দেখেন আল্লাহ বলছে অত্তাগু ইলাইহিল ওসিলা, শাহিন নুরিকে ধরে আমাকে খোঁজো। শাহিন নুরি মানে আমি আল্লাহ। সূরা নিসার 150 151 নম্বর আয়াত পড়ে দেখেন, যারা আল্লাহ এবং রসুলের মাধ্যমে পার্থক্য সৃষ্টি করে তারা কাফের। তার মানে কি? যিনি রসুল, আরবিতে রসুল, মুর্শিদ, হাদি, আর হচ্ছে মানে মুর্শিদ, রসুল, হাদি, এই তিনটা শব্দ, চারটা শব্দ আর কি, চারটা শব্দের একই অর্থ। মুর্শিদ মানে পথ প্রদর্শক, হাদি মানে হেদায়েত দানকারী, রসুল মানে সম্যক গুরু, আর অলি, অলি মানে অভিভাবক। চারটা কথা কিন্তু একই। যিনি অভিভাবক তার কাজ কি? আপনার চারটে সন্তান বা একটা সন্তান, তাকে কিভাবে পথ দেখাবেন? অভিভাবক না আপনি? ওই ছেলেকে খারাপ কাজ করতে দিবেন? কখনো না। ছেলে মনে করেন একজনের মাথায় বাড়ি মারলো, আপনি শিক্ষা দিবেন? কখনো না। তার মানে একজন অভিভাবক, অলি মানে কি? অভিভাবক। এই অলির কাজ হলো তার সন্তান সন্ততিকে সোজা সঠিক পথ দেখানো, ওই পথ যে পথে আল্লাহ চলতে বলেছেন। এই জন্য আল্লাহ বলছে তাগু ইলাইহিল ওসিলা, ওসিলা ধরে আমাকে খুঁজো। সূরা লুকমানের 15 নম্বর আয়াত দেখেন, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা তাদের দেখানো পথে চলো যারা আমাকে পেয়ে গেছে। তাহলে এখন সিজদা দিবেন কারে? মোল্লার পিছনে কারে সিজদা দেন? মোল্লাকে ওসিলা বানায় কেন সিজদা দেন? আপনি যান নামাজ পড়তে, আল্লাহর হুকুম পালন করতে, আল্লাহ খুঁজতে, তাই না? মোল্লা যায় কারে খুঁজতে? তার খাবারের ধান্দা খুঁজতে। আল্লাহকে পাওয়ার জন্য মোল্লা বলে, মোল্লা কিন্তু উকিল হয়ে আল্লাহর কাঠগড়ায় বলতাছে, কি বলে? হে আল্লাহ, আমার পিছনে যত গুনাহগার আছে এদেরকে তুমি মাফ করে দাও। আচ্ছা, মোল্লার নামাজ কি হইল?
মোল্লা নিজের জন্য তো চাই নাই, চাইছে একজন মার্ডার কেসের আসামি, সে উকিল ধরে না, জজ কোর্টে উকিল ধরে না, উকিল ধরে কি বলে? উকিলে কি বলে? উকিল বলে নাই মাননীয় আদালত আমারে সহ আমার মক্কেলকে ক্ষমা করে দেয়, এটা তো বলে। কি বলে? মাননীয় লর্ড বা মাননীয় আদালত, আমার মক্কেল নির্দোষ, সে হত্যা করে নাই, তাকে ক্ষমা করে দেন, এ কথা কয় না? সে নিজের জন্য তো ক্ষমা চায় না। তাহলে ওই মোল্লা কি নামাজ কাজা করলো না? মোল্লা তো আপনার কামের বদলা দিতে গেছে, ও কি নামাজ পড়তে গেছে? ও কার পিছনে নামাজ পড়ে বলেন? ওর উকিল কে? ওর উকিলটা কে? ও যে নামাজ পড়ায় সেজদার কথা বলে, সেজদা দাও, সেজদা মানে কি? সূরা রহমান পড়ে দেখেন, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারকারাজি এবং বৃক্ষরাজি সর্বক্ষণ সেজদারত অবস্থায় আছে। তারকা আকাশে কি ঝুলে আছে না? গাছ উপরে মাথা দিয়ে দাঁড়ায় আছে না? তো সেজদা করে, ফুটকি উপরে দিয়ে সেজদা করে, কারে করে? ওকে সেজদা করে। আল্লাহ তো বলছে সেজদারত অবস্থায় আছে। সেজদা মানে কি? সেজদা মানে হচ্ছে বিনয়ের সাথে মুর্শিদের পদচরণে গিয়ে, বিনয়ের সাথে মুর্শিদের পদচরণে গিয়ে আমিত্বকে বিসর্জন দেওয়ার নাম সেজদা। আর রুকু, রুকু করো, সেজদা করো। কোরআনে আছে আগে সেজদা পরে রুকু, আর মোল্লা কয় আগে রুকু পরে সেজদা। হইলো কি দুইটা দুই রকম না? নামাজ পড়তে গেলে আগে রুকু না পরে সেজদা? রুকু মানে কি? আমাদের সামনে এরা বলে না ভাইকে, রুকু শব্দের অর্থ কি? রুকু শব্দের অর্থ বিনয়ী। রুকু শব্দের অর্থ কি? বিনয়ী। তার মানে আর কাইম আর রাকিন, বিনয়ীদের সাথে বিনয়ী হোক। তিনটে কথা। এক নম্বরে উন্নতি, তুমি নত হও, নত হও, সিজদা করো তোমার রবকে। রবকে, রব হলো মুর্শিদ। তার মানে এক নম্বর হচ্ছে মুর্শিদের কাছে গেলে তুমি আগে নত জানু হয়ে যাও, তারপরে তাকে সেজদা দাও, মস্তক অবনত করো তার পদচরণে, এরপরে তার চরিত্র নিজের মধ্যে ধারণ করো। লোকনাথ বাবার দরবারে লেখে যায় দেখেন, বড় করে লেখা আছে, তোরা আমার চরণ না ধরে আমার আচরণ ধর, বনে জঙ্গলে তোরা যেখানে বিপদে পড়িস আমি সেখানে তোদের উদ্ধারিব। দেখেন লেখা আছে, কি বলছে? আমার পা না ধরে আমার আচরণ ধর। তার মানে গুরুর চরিত্র বিনয়ী, ওই বিনয় নিজের মধ্যে ধারণ করতে বলছে। এই জন্য বলছে ওর কাইম আর রাকিন, তুমি বিনয়ী হও বিনয়ীদের সাথে। বিনয়ী কারা? বিনয়ী হচ্ছে গুরু। বিনয় হচ্ছে কে? গুরু। কেন বিনয়ী? কারণ হচ্ছে গুরুরা হচ্ছে আল্লাহর জাত। আল্লাহকে গালি দেয় যে তারা কি খাবার দেয় না? যারা আল্লাহরে গালি দেয় তারা কি খাবার দেয় না? যে সারাদিন আল্লাহরে গালি দেখেন সেও খাবার পায়। তাহলে আল্লাহ প্রত্যেকটা জীবের যদি খাবার দিয়ে থাকে, আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটা বিচরণশীল জীবের খাবারের দায়িত্ব আমার উপরে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। তো পৃথিবীর যত বিচরণশীল জীব আছে তাদের প্রত্যেকের রেজেকের জিম্মাদার কার? আমি আল্লাহ। আর এই রেজেকের জিম্মাদার যদি আল্লাহ হয়, তাহলে আপনি কেন রেজেকের পিছনে দৌড়ান? রেজেক আপনার পিছনে দৌড়াবে।
আপনি আপনার গুরুর পরে, গুরুর পদচরণে এই আত্মবিশ্বাস নিয়ে পড়ে থাকেন যে আমার রেজেকের মালিক আল্লাহ, আমার গুরু আমার আল্লাহ, আমি কেন রেজেকের পিছনে দৌড়াবো, রেজেক আমার পিছনে দৌড়াবে। এই নিয়তটা, এই অন্তরের ভিতরে এটা আপনি সর্বক্ষণ নিয়ে থাকেন, দেখেন আপনার রেজেকের অভাব হবে না, আপনার কষ্ট হবে না। এটাই আল্লাহ বলছেন, সিবগাতাল্লাহি ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, যে আল্লাহর রঙে রঙিন হয়ে গেল তার থেকে উন্নত আর মানে উত্তম আর কে? তার মানে যে গুরুর চরিত্র যে নিজের চরিত্র ধারণ করে গুরুর আদর্শে আদর্শিত হয়ে গেল, ওই ব্যক্তি সোজা পথে, ওই ব্যক্তি নাজাতের পথে, ওই ব্যক্তি মুক্তির পথে, ওই ব্যক্তি আর ওই ব্যক্তির কামিয়াবি, ওই ব্যক্তিকে গুরু সোজা পথ দেখিয়েছেন। আজকে আমরা সত্যকে গোপন করে যে সালাতের কথা কোরআনে আছে তাতে রুকু সেজদা নাই, সেটাকে আমরা বানাইছি ভিন্ন। আজকে শরিয়াত, আমরা বলি শরিয়াত মানে কোরআনেও বলতেছে সূরা মায়েদার 48 নম্বর আয়াত, শরিয়ত এবং মারিফাত দুইটাই মানা ফরজ। কি? দুইটাই মানা ফরজ। এই দুইটা মানতে হলে আমাদের গুরুর কাছে যেতে হবে, গুরুর হুকুম, গুরুর যে নির্দেশ, গুরুর আদেশ, এই আদেশ নির্দেশ মাথা পেতে নিতে হবে। কোনো প্রশ্ন করা যাবে না গুরুর কাছে, গুরুর কাছে কোনো প্রশ্ন করা যাবে না। সবসময় এটা ভাববেন যে গুরু যা আদেশ করবেন আমি তা শিরোধার্য করব। তো এই জন্য আমি সবাইকে বলি, যারা গুরু বাটিতে আসছেন সবার কাছে আমার বিনীত অনুরোধ যে বাবা শাহিন নুরি যা নির্দেশ দেয় উনি যেভাবে চলে ওনাকে স্মরণ করবেন, ওনাকে আপনারা দেখবেন উনি কিভাবে চলে, কিভাবে কথা বলে, এইগুলো নিজের মধ্যে ধারণ করবেন। তাহলে আপনার ইহকাল পরকাল দুই কাল কি হইল, দুই কালই নাজাত। তো আমি আসলে শর্ট টাইম এখানে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন।